আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চোদ্দই আগস্ট রোজ বৃহস্পতিবার আমরা শস্য বাজারে আসছি। তো সত্য কথা বলতে আজকের এই বৃহস্পতিবার যে বাজারটা আমরা শস্য বাজার দেখতে পাচ্ছি, গম, ভুট্টা, রাই, সরিষা ভাই কিছুই নাই, এটাই হচ্ছে সত্য কথা। সামথিং আমরা এখন পাট দেখতে পাচ্ছি, পাটের বাজারটা খুবই ভালো যাচ্ছে, ওরা ধরা পাট বিক্রি হচ্ছে, দামটা ভালো যথেষ্ট পরিমাণ যাচ্ছে। তো যাই হোক, পাটের দামটা কিন্তু আপনারা জানেন আটত্রিশশো টাকা মতো সর্বোচ্চ বাজার। দেখি সরিষার কি অবস্থা, মশলার কি অবস্থা, রাই সরিষা সবকিছু দেখাবেন ইনশাল্লাহ। বৃষ্টির জন্য দাম কমলো না ভাই লোকের, বা
বৃষ্টির জন্য কমই তো, বৃষ্টির জন্য তিলে তিলে চেহারা দেখলে মানুষে করলেন যে হ্যাঁ সেই জি বারান্দার পর গাদি দিয়ে তুই আস্তে আস্তে কইছে আস্তে আস্তে জাগ আসার পর আস্তে আস্তে মানে সোয়াটার বল লাগবে।
কমই না? কত বল চটের পর ইয়া করবেন, তা কত বলছে তিল তাই বলেন? তিন হাজার না আঠাশশো?
না এখন আর কিছু মানে কি
কত? হ্যাঁ সোয়াবিন তেল তো কমছেই, কালকে তো নতুন একটা দেখলাম একশো উনআশি টাকা কেজি যাচ্ছে,
হ্যাঁ দিবেন নাই আজকে উনত্রিশশো বিশ টাকা আর এখানে চল্লিশ টাকা লিনি, চল্লিশ টাকা ওই লিছিল উনত্রিশশো বিশ টাকা লিছে, কিন্তু
মানে উনত্রিশশো বিক্রি করছিলাম কত হাটে? ও ও আচ্ছা, আঠাশশো সর্বোচ্চ। আচ্ছা ভাই আপনারটা কি দাম বলতেছে?
না বেশি আছে না, সাতাশশো করলি, সাতাশশো করলে এক না না সাতাশশো করে না, সাতাশশো না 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 সাতাশশো করলে সাতাশশো দেওয়া যাবে না।
হ্যাঁ ছাব্বিশশো টাকা পর্যন্ত বলে। কথা আছে না, আমি আনলে দাম কমে, তা আপনি আনলে আসার পরে কি দাম কমছে নাকি? ও আচ্ছা আচ্ছা ভাই আপনারটা কি দাম বলতেছে? ছাব্বিশশো। তার মানে কমন বাজার কি ছাব্বিশশো? কেমন আছেন?
মালিক
ভুট্টা রসুন তো রসুন তো বিক্রি করা শেষ করছেন নাকি?
না, রসুন আছে বেশি বেশি, এখন শাল বালে খরচ দিচ্ছি।
শালবালি তো খাইলো দুনিয়াটা।
না, শাল বালে
দেখ রাই সরিষার তো খবর নাই,
শাল বালে আবার সেটা লাগবি
ভুট্টার খবর জানা আছে? ভুট্টার
না ভাই, ভরটা খরচ হয়নি।
দোলা ভাই ভুট্টা কত করে কিনছেন?
নতুন মোটটা হাজার হাজার বিশ।
হাজার বিশ। আর ভালোটা চৈতি ভুট্টা এগারোশো টাকা পর্যন্ত নিচ্ছেন। আচ্ছা, তবে এগারোশো সাড়ে এগারোশো পর্যন্ত যাচ্ছে। প্রিয় দর্শক, আমি এখন পর্যন্ত ভুট্টা পাই নাই। আর আমার যে দোলা ভাইকে দেখতে পা দেখতে পেলেন আপনারা, উনি কিন্তু রসুন স্টক করেছে প্রচুর পরিমাণ, আর হিসাব নাই কত টাকার বলবো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে শস্য বাজারের ছোট্ট একটি আপডেট। গম যদি বলি, এটা আঠারোশো টাকা যাচ্ছে, এবং রাই সরিষা সরিষা আটত্রিশশো টাকা যাচ্ছে সর্বোচ্চ, এবং সেতিটা হচ্ছে উনচল্লিশশো টাকা যাচ্ছে, যদিও বাজারে নাই বললে চলে, একবার ফাঁকা বাজার। তো এই ছিল আজকে শস্য বাজার আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।